তিনজন যুবক আমাদের দেশের যুবকের মতো চট্টগ্রাম ঘুরতে গেল না। তারা আল্লাহর কুদরত দেখে কোরআন শরীফে আসছে, আল্লাহ কোরআন শরীফে বলেছে তোমরা সফর করো, কুলসিরু ফিল আরদ, আমার জমিনে সফর করো, দেখো আমি আল্লাহ কোন এলাকা কি দিয়া সাজাইছি। বাজান চা খাইতে গেলে সিলেট আসতে হবে, সিলেট আসতে হবে। সিলেটবাসী কোনো কোনো জিনিসের জন্য ঢাকা যাইতে হবে, ঢাকাবাসী চা খাইতে গেলে সিলেট আসতে হবে। এটা আমার আল্লাহর খেলা, এক এক এলাকা এক এক জিনিস দিয়া দামি বানাইছে। আমার আল্লাহ বলেন কুলসিরু ফিল আরদ, তোমরা আমার জমিনে সফর করো, দেখো আমি কি করেছি। তিন যুবক ঘুরতে বাহির হলেন, দেখবেন ইমানদার যুবক ঘুরতেছেন, দেখতেছেন মরুভূমিতে কত কি দেখার মতো। হঠাৎ দেখে ঘূর্ণিঝড় আসতেছে, তুফান, ধুলিঝড় একেবারে আন্ধার হয়ে আসতেছে। বিপদ, এখন কোথায় যাব? অবশেষে তিন বন্ধু মিলে দেখে একটা পাথরের পাহাড়, বিরাট বড় পাহাড়, মাঝখানে একটা সুড়ঙ্গ। এই পাহাড়ের গুহার মধ্যে যাইয়া তিন বন্ধু আশ্রয় নিলেন। তুফান শুরু হলো, ভীষণ বাতাস, উপর থেকে একটা পাথরের খণ্ড বাতাসে ছুটাইয়া গড়াইয়া গড়াইয়া আইসা এই গুহার মুখের উপর পড়ে গেছে। তুফান শেষ হইলে তিন বন্ধু বাহির হবেন চেষ্টা করতেছে। এত বড় পাথরের খণ্ড ছিল, কিতাব লেখে তিন বন্ধু কেন 30 জনে ধাক্কাইলেও সরানো যাবে না। তিনজনে চিন্তা করে এখন কি করব। তখন তো মোবাইল ছিল না, মোবাইল করে আত্মীয় স্বজনরে খবর দেওয়া যাবে। তখন কি করবে? তিন বন্ধু মিলে কয় চলো আমরা আল্লাহর কাছে কই। এক বন্ধু কয় আল্লাহর কাছে কইবি কি, জীবনে ভালো কাজ আছে, ভালো কাজ দেখাইতে পারলে আল্লাহর কাছে বলা যাবে। এক বন্ধু বলছে আমার জীবনে একটা ভালো কাজ আছে। কি ভালো কাজ? আমার ফ্যামিলিতে আইন করেছিলাম, রান্না বাড়া হইলে মা বাবা আগে খাইব, মা বাবা আগে খাইব, তারপরে বিবি বাচ্চা আমরা সকলে খাইব। বন্ধুরা এই আইনটা করেছিলাম, কিন্তু একদিন বাড়িতে গিয়ে দেখি তিন বন্ধুর আলোচনা। বাড়িতে গিয়ে দেখি রাত্র গভীর, বিবি বাচ্চা সব বসে আছে, মা বাবা ঘুমিয়ে আছে, মা বাবা ঘুমিয়ে আছে, বিবি বাচ্চা বসে আছে, বাচ্চাগুলো কাঁদতেছে খাবার দাও। তার মা খাবার দিচ্ছে না। জিজ্ঞেস করলাম খাবার দাও না কেন? বিবি বলছে তুমি না আইন করেছো মা বাবা আগে খাবে, বিবি বাচ্চা খাবো। হ স্বামী, আজকে রান্না বাড়া শেষ হওয়ার আগে গো মা বাবা ঘুমাইয়া গেছে। মা বাবা খায় না বিদায়, না খাইয়া ঘুমানোর কারণে আমি বাচ্চাদেরকে খাবার দেই নাই, আমিও খাই নাই। তুমি আসছো, তুমি অপেক্ষায় বসো, মা বাবা আগে খাবে তারপরে আমরা খাবো। ও বন্ধুরা, এইভাবে সারাটা রাত বৈশা রইছি, ফজরের আজান পড়ে গেছে, মা বাবা ঘুম থেকে উঠছে, আমরা বিবি বাচ্চা সারা রাত না খাইয়া কাটাইছি, মা বাবারা না খাওয়াইয়া আমরা খাই নাই। এই কাজটা যদি ভালো করে থাকি, এই কাজটা যদি ভালো করে থাকি, এটা দেখাইয়া লও দোয়া করি। তিন বন্ধু মিলে এই দেখাইয়া দোয়ায় হাত বাড়াইছে, আল্লাহ এই কাজটা যে আমি করেছিলাম মা বাবার জন্য আইন করেছিলাম, মা বাবা আগে খাবে, এই কাজটা যদি ভালো করে থাকি গো আল্লাহ, তাহলে অন্তত পক্ষে বিপদের আমার বাগটা তুমি সরাইয়া দাও। কিতাব লেখে দোয়া শেষ করার আগে আগে পাথরের তিন ভাগের এক ভাগ ফাটা ফাটা দিয়া তোলার মতো উইরা গেছে। এরে বাবারা, ভালো কাজ আমার আল্লাহর কাছে যদি দেখাইতে পারো, জীবনের একটা ভালো কাজ যদি থাকে, শুধু দুনিয়ার বিপদ নয়, আল্লাহর কসম কবর হাসর মিজান পুলসিরাত জান্নাতে যাওয়া আগ পর্যন্ত সকল বিপদ তোমার জীবনের ভালো কাজের বিনিময় মাপ পায়া যাইবা। সবচেয়ে বড় ভালো কাজ হলো রুকু সেজদার মাধ্যমে ইবাদতের পরে মা বাবার খেদমত করা। কার খেদমত? মা বাবার। সবচেয়ে বড় ভালো কাজ মা বাবার সাথে ভালো ব্যবহার করা। যদি করতে পারেন তাহলে আপনার ইবাদত সার্থক। আল্লাহ বলছে অফ আলুল খায়রা, ইবাদতের পরে ভালো কাজ করছো, তোমার ইবাদত সার্থক, তোমাকে এখন পুরস্কার দিব। কোরআন বলছে, হুজুর আছেন এখানে, লাআল্লাকুম তুফলিহুন, তুমি সফল কাম, তুমি জান্নাতবাসী হয়ে যাইবা। একবারে সহজ সরল ভাষায় আপনাদের সামনে কথাগুলো রাখলাম। বাবারা, কক্সবাজার যায় টাকা খরচ না করে এই কোরআনের পক্ষে যারা আজকে মাজলিসের কোরআন সাজাইলো, কোরআনের মাজলিস সাজাইলো, আর আপনারা যারা বসে আছেন এক মাজলিসে 60 বৎসর ইবাদতের নেকি পেয়ে গেছেন। এই মাজলিসটা আজকে 16তম বার্ষিকী চলছে, প্রত্যেক বৎসর হবে। সেই প্রত্যেক বৎসর মাহফিলটা এই জমিনে হোক, সিলেটের পুণ্যভূমিতে হোক, আপনাদের এতে কি আপনারা একমত আছেন না? আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। তাহলে বোঝা গেল আপনারা ভালো কাজের পক্ষে একমত আছেন, কি বলেন, ঠিক কিনা? ভালো কাজের পক্ষে একমত থাকা এটাও দানের সমতুল্য সওয়াব পাওয়া। আমরা ভালো কাজের একমত, একমত থাকলেই তো জিনিসগুলি হয়। একটা মতে যদি একটা মহল্লা থাকে, একজন কমিশনার মেম্বার ফাঁস করা এলাউন যা, কি কর, মাহফিল তো কিছুই না, এটা কমিশনার ফাঁস করে লইবেন।
যাই হোক, আপনারা একমত আছেন, এখন দোয়া হবে। মা বাবা যার কবরে আছেন, মা বাবার জন্য দোয়া শিক্ষা দিছে আল্লাহ কোরআন শরীফে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবারা এখন দোয়া হবে। দোয়ার আগে আমি এই মাহফিলটা আপনারা প্রত্যেক বছর হোক, এবছর 16, আগামীতে 17 চলবে। বাবারে কে জানি কোন দিন বিদায় হয়ে যায়, এই মাহফিলটা চলতে থাকবে। যদি আর পক্ষ লই আমরা কবরে যাই, যতদিন মাহফিল চলবে এই মাহফিলের নেকির অংশ আপনাদের কবরও যাইতেই থাকবে। এই যে ভালো কাজের পক্ষ লইয়া গেলেন, এই ভালোর বাজেট আপনারা পাইতেই থাকবেন। তাই আমি এখানে বেশি না, এই যে ভালো কাজের পক্ষে আছেন বেশি না, আমি সবাইরে কষ্ট দিব না। আমি 10টা মানুষ এখানে দেখতে চাই, আখিরি নবীর উম্মত। 10 জিগায়, এ বহলুল পাগল কি করস? কয় বেহেশ বানাই। বেহেশ? কয় বেহেশ বানাস কি করতে? কয় বিক্রি করবো। কত? কয় এক দেরহাম। এক দেরহাম। কয় বেহেশ অত হস্তা, পাগলামি করস, এক দেরহাম। জুবাইদা জিগায়, মাগো মেয়ে লোকেরা, মাশাআল্লাহ, জি আইতেছি আইতেছি। দেখছেন কোন মা কি সন্তান পেটে রাখছে। আমি এখনো বলি নাই টাকা দেন, মনটা মানতেছে না ভালো কাজের পক্ষে। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলো না আমি। আমি 10-এর বাউ করতেছি, উনি কয় না 10 না 15,000। নাম কি? জনাব আমজাদ আলী, 15,000 টাকা। সবাই বলুন মারহাবা। বাজান আমি চান্দায় আইসা জীবন আর 15-10,000 কইতাম না। যে দেশে 10 কইলে 15 দেয়, এখন আমি কি লেগে 10 কইতাম? কত? কয়েক দেড়হাম। এই লো দিলাম এক দেড়হাম। কয় না বেচলাম বেহেশ। রাত্রে ঘুমাইছে দুইজন, দেখে জুবাইদা বেহেশত যাইতেছে, স্বপ্নে দেখে বাদশা পিছে পিছে দৌড়াইতেছে, জুবাইদা বেহেশতে যাও, আমার নিতা না। বেহেশতের ভিতরে ঢুকতেই গেছে গা, দরজা লাগাই লইব এমন টাইমে বাদশা দৌড় মারছে। এমনি সামনে বহলুল পাগল খারিছে, এই কই যাস? কো বেহেশতে। কই এক টাকা লোভ সামলাই পারলি না, এক টাকা লোভ ছাড়তে পারলি না, তুই বেহেশতে যাবি কেমনে? জুবাইদা কিনছে, জুবাইদা যাবো, তুই খারাপ। মাসান আমি মাত্র 10টা টিকিট, একটা বিক্রি হয়ে গেছে, আমি 10,000 চাইছি, 15,000 দানিছে গা। এটাই বোঝা গেল আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাওয়াতুল্লাহ। নবীজি, ও মায়ার নবীজি, কত কষ্ট করলা তুমি নবী গো উম্মতের লাগিয়া, কত মার কত ব্যথা সইলা গো নবী উম্মতের লাগিয়া। এরে আবু জাহেল, আবু লাহাব রে, কত মার মারলি আমার নবীর মানায় বাবা নাই বলিয়া। ও মায়ার নবী, দয়ার নবী গো, তোমায় আবু জাহেল চিনে না, আবু লাহাব তোমায় চিনে না। তোমার প্রেমে পাগল যারা আছে বাংলার জমিনে, দয়া করে দিও দেখা একবারে সে স্বপনে। তোমায় দেখার আশা লইয়া জানাই তোমায় লাখো সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। বেজায় রব মেরে দুরুদ ও সালাম বরগজিদা নবী পর আপনে মুদাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হুজুর, প্রবাসী লন্ডনে আর প্রবাসী।
মাগো মেয়ে লোকেরা দোয়ায় হাত বাড়াও মা, আর কয়দিন জানি এ দেশে থাকো গো মা। যে ঘরে রঙের শাড়ি পরা বউ হইয়া ঢুকছিলা, কবে জানি এই ঘর থেকে সাদা কাফনটা পরাইয়া বিদায় কইরা দেয়। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তোমার মায়ার বান্দারা হাত বাড়াইছে, মাবুদ, রাত্র 2টা বাইজা গেছে, তোমার আদুরের মাখলুক গুলো হাত বাড়াইছে। মাবুদ রে, কত মানুষ আরামের বিছানায় ঘুমিয়েছে, তোমার মায়ার বান্দারা চান্দাইরের মাহফিলে মিসকিনের মতো গো দুটো করে হাত তোমার কাছে বাড়াইছে। মাবুদ, এই গভীর রাত্রে তোমার বান্দার হাতগুলো দেখে তোমার কি মায়া লাগে না? মাবুদ রে, আমরা এই গভীর রাত্রে যারা হাত বাড়াইছি, জানিয়া না জানিয়া, ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে বহু গুনাহ করেছি, গুনাহগুলো ক্ষমার আশায় দুইটা হাত বাড়াইছি। তুমি না বলে আমরা রে বড় মায়া করে বানাইছো, এই গভীর রাত্রে হাত বাড়াইছি, এ হাত দেখে তোমার কি মায়া লাগে না? দুনিয়ায় দেখছি সন্তান যদি অপরাধ করে, মা বাবা ধমক দেয়, বাড়িতে জায়গা দিবে না। সারাদিন মা বাবার ভয়ে ছেলেটা বাড়িতে আসে না। রাত্র যখন 11টা বাইচা গেছে, বাবা বাবা গো, চোখে ঘুম আসে না। অপরাধী সন্তানের মায়ায় বাবা রাস্তায় রাস্তায় ঘুরে, মা দরজাটা খুইলা হাওলা গেছে পাগল বেশে বিনায়া বিনায়া কান্দে। বাবা 11টায় ঘরে আইসা শুয়া গেছে, চোখে ঘুম আসে না, দরজাটা খোলা রাখছে মা। 12টার দিকে ছেলেটা দরজার কিনারে আইসা ছোট্ট করে ডাক দিছে, মা মা গো, বাবা কই? আমি আর অপরাধ করব না। বাবা চট করে ওইটা আইসা বুকে জড়াইয়া ধরছে, মা দুই গালে চুমাইতেছে, সারাদিন কই ছিলি রে বাবা, কই খাইছো কি খাইছো? ছেলেটা চোখের পানি ছেড়ে দিছে, মা কিছুই খাই নাই। মা জবাব দিচ্ছে, তুমি খাও নাই, আমি মা পানিটাও খাই নাই। মাবুদ, মা বাবার মতো দরদি অপরাধী সন্তানের জন্য রাত্র 12টায় দরজা খুইলা অপেক্ষা করে, তোমার 99 ভাগ মায়ার দুয়ারে 2টা বাজে আমরা অপরাধীরা হাত বাড়াইছি। ফিরাইও না, ঘুরাইও না, কে মেয়ে কে পুরুষ কাউরে কিছু কইও না, কে যুবক কে বুড়া কাউরে কিছু কইও না। এই মাহফিলে যারা হাত বাড়াইছে গো, আমাকে সহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহর একটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও এ রাত্রে আমরার দুঃখ কে শুনবে রে আল্লাহ? আমি জানি না কার জানি দুঃখ দরদি বাবা নাই রে বাবা, বাবা বাবা গো, কুরবানির ঈদে কুরবানি দিতে পারো নাই, সন্তানের মুখে কুরবানির গোশতের জন্য কত জনের বাড়ির সামনে যায়া ভিক্ষুকের মতো হাত বাড়াইছো গো মা। মা গো, সন্তান পেটে লইয়া 10টা মাস কষ্ট করছো গো মা, সন্তান প্রসব হয়ে গেছে মা গো, কত রাত এই শীতের মধ্যে প্রস্রাবের ভিজা জায়গায় শুয়া কাটাইছো মা। মা কত প্রস্রাব পায়খানা পরিষ্কার করছে। মানুষ সরকারি বেসরকারি চাকরি করে, মাস শেষে বেতন পায়, বছরের পর বছর মা বাবা চাকরি করলো গো, একটা দিন বেতন চাইলো না। এ মা বাবা হারা যারা হাত বাড়াইছে রে আল্লাহ, এ হাতগুলি তুমি কেমনে খালি ফিরাইবা? মা বাবার পাগলেরা রে, মা বাবারে কেমনে ভুলবা রে বাবা। ছাত্র জীবনে, চাকরি জীবনে, ওয়াজের জীবনে, দেশে বিদেশে সফরের জীবনে বহু ঘটনা নজরে পড়ে। বিদেশে মোনাজাতে হাত বাড়াইলে আজকের মতো ছেলেরা টাকা দেয় আর দোয়া চায়, হুজুর বাড়ির থেকে আইছি 2 বছর হইছে, বাবা বলে মারা গেছে গো, জানাজায় যাইতে পারলাম না। কত ছেলেরা কান্দে, হুজুর বাড়ির থেকে আইছি 1 বছর হইছে, মা মারা গেছে, দেখলাম না। একটা ছেলে বিদেশ যাবে, মা বাবা 3 দিন আগ থেকে কাঁদতে শুরু করছে, গোসল করে না, ঘুমায় না, খায় না, শুধু কান্দে, চোখের পানি বন্ধ হয় না। যেদিন যাবে এয়ারপোর্টে গাড়ি আইসা গেছে, মা বাবা পিছনের সিটে বসে বসে কাঁদতেছে। লোকেরা কয় পিছনে গেলেন কেন, আপনারা মুরব্বী সামনে আসেন। জবাব দিচ্ছে, বাবা তোমরা জানো না গো, আমরার চোখের পানি তো আমার বাবার জন্য বন্ধ হয় না। কানতে কানতে এয়ারপোর্টে গেলে, এয়ারপোর্টে গাড়ি থামলে ছেলেটা নাইমা ভিতরে ঢুকে গেছে, সবাই তো ভিতরে যাইতে পারে না, গ্লাসের বাহির থেকে মা বাবা গ্লাসের মধ্য দিয়ে দেখতেছে। একটু পরে পরে মা ছোট্ট সুরে ডাকে, মালেক মালেক রে, একটু ফিরে চারে বাবা, আমি তোরে দেখি। গ্লাসের ভিতরে তো ডাক যায় না। তার বাবারে বলছে, তুমি পুরুষ মানুষ, বড় করে ডাক দাও। বাবা ডাকতেছে, মালেক একটু ফিরে যা, আমি দেখবো তোর মা তোরে দেখবে। ভিতরে ডাক যায় না, ছেলেটা চলে গেছে, বিমানে উঠে গেছে, বিমান আকাশে উঠে গেছে। মা বাবা বিমানের দিকে তাকাইয়া কান্দে আর ডাকে, মালেক রে, কলিজা ছিঁড়া যায় রে বাবা, আবার কবে আইবি, কবে মা কইয়া বাবা কইয়া ডাকবি।
একটা মাস পার হয়ে গেল, মা বাবার কান্না তো বন্ধ হয় না। ছেলেটা বেতনের টাকা পাইছে, টাকা পাঠাইয়া টেলিফোন করে বলছে, বাবা গো মা কাইন্দো না, আমি ভালো বেতনে চাকরি পাইছি, 3 বছর পরে বাড়িতে আসব। বাবা টাকা গনে, মা কান্দে, দিন গনে, সপ্তাহ গনে, মাস গনে, বছর গনে, কবে আসবে 3 বছর। 3 বছর হইতে 2 মাস বাকি, মা অসুস্থ, ডাক্তারের দিকে নিয়ে যাচ্ছে। রাস্তায় একটু পর পর মা ডাকে, মালেক আইলি না, আমারে মা কইয়া ডাকলি না। এইভাবে কয়েকটা ডাক দিয়া মা দরদি বিদায় হইয়া গেছে। এলাকার লোকেরা কয়, মালিকের খবর দিও না, মালিক তো পাগল হইয়া যাইব। দাফন করে ফেলছে। মা মৃত্যুর 15 দিন পর বাবা স্ট্রোক করে মারা গেছে। এলাকার লোকেরা কয়, মালিকের জানাইও না, এ আগুন মালিক কি দিয়া নিভাইব। দাফন করে ফেলছে। ওই রাত্রে মালিক রাত্রে ঘুমের ঘরে কাঁদতেছে। বন্ধুরা জিগাই, তোর কি হলো? বন্ধুরা রে, আমার কি হলো রে বুঝতে পারি না, কেন জানি আমার কলিজায় আগুন লাগছে রে, বাড়িতে না জানি কি হইছে রে, আমার কলিজার আগুন নিবে না। টেলিফোন করো, কেউ ধরে না, দরকার নাই, আর 1-1.5 মাস পরে তো তুমি বাড়িতে যাইবা। 3 বছর পুরা হলো, এয়ারপোর্টে আইসা নামলো, বড় ভাই দাঁড়িয়ে আছে, মা বাবা কই, মা বাবা কই, মা বাবারে দেখাও, আয় বাড়িতে যায় দেখবি। বাড়ির কাছাকাছি গাড়ি আসলে দূর থেকে দেখা যায়, বাড়ির সামনে এলাকার সকল মহিলারা দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে আর ডাকতেছে, তোরা দেখা যা রে, মা বাবার পাগল আইসা পড়ছে। গাড়ির থেকে নাইমা দেখে ফুফু কান্দে, খালা কান্দে, চাচি কান্দে, আশপড়শি মহিলারা কান্দে। ফুফুর কাছে জিগাই, ফুফু গো তুমি কান্দতেছো, সমস্যা কি, কি হলো? ফুফু ডাকে, রে ভাই ভূত, হায় রে হায়, খালা তুমিও কান্দো, বাগিনা রে কলিজা মানে না রে বাগিনা। চাচি তুমি কান্দো, আমার মারে তো দেখি না গো চাচি। চাচি ডাকতেছে, মালেক কান্দিস না, আমার মা ডাকবি। মালেক একটা চিৎকার মারছে, বুঝেছি আমার মা বুঝি নাই গো।
আমার বাবা কই, বাবারে দেখাও, আমার কলিজাটা ঠান্ডা করি, বাবারে দেখাও, কলিজাটা ঠান্ডা করি। চাচি ডাকতেছে, মালেক পাগলামি করিস না, ওই তো বাড়ির দক্ষিণ দিকে তাকায়া দেখ, নতুন দুইটা কবর দেখা যায় রে বাবা। একটা কবরে তোর মা আর একটা কবরে তোর বাবা ঘুমাইয়া রইছে। মৌতে অভাবের অভাবী আজকে যারা হাত বাড়াইছে রে আল্লাহ, এ হাতগুলো তুমি ফিরাইয়া দিও না গো। মা বাবা যার কবরে, অনেকের মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, যারা কবরে চলে গেছে রে আল্লাহ, দয়া করে আজকের মাহফিলের উসিলায় দরুদ ও সালামের খাতিরে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। এরা জান্নাতের মালিক, তাদের জন্য তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও। মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, চাচা চাচি, ফুফা ফুফু, খালা খালু, ভাই বোন, বংশধর, আলী আওলাদ, খানদানবাসী, আল্লাহ যার আত্মীয় স্বজন সহ যে যার কবরে ঘুমায় আছে, আল্লাহ সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ গো, খাস করে লন্ডন প্রবাসী অবস্থায় মারা গেছে, আল্লাহ তার জন্য দোয়ার দরখাস্ত, এমন আরো যারা মারা গেছে এই এলাকার জমিনের নিচে, আল্লাহ মেয়ে পুরুষ যারা ঘুমিয়ে আছে সারা বাংলার জমিনের নিচে, আল্লাহ তোমার মায়ার নবীর উম্মত সরিষা পরিমাণ ঈমান সহ যারা ঘুমিয়ে আছে সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ লন্ডন প্রবাসী সহ এই মাহফিলটা যারা সাজাইতে যায় সাহায্য সহযোগিতা দিয়েছে, বুদ্ধি পরামর্শ দিয়েছে, আল্লাহ জানে কষ্ট করেছে, আল্লাহ যাদের আয়োজন হাজার হাজার মানুষ কোরআনের বরকত পেয়েছে। আল্লাহ এই কমিটির সকল সদস্য, সাহায্যকারীদের সকল সদস্য, বংশধর্ময় মুরব্বী যারা কবরে, সকলের কবরে জান্নাতের শান্তি দান করে দাও। আল্লাহ অনেকে টাকা দিয়া রে মা বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ গো এই হাত তুমি কেমনে ফিরাইবা? যে যে আশায় দোয়া চাইছে সকলের মনের আশা পুরা করে দাও। আল্লাহ অনেকে বিমারির জন্য দোয়া চাইছে, হসপিটালে যার রুগী আছে তার কত অশান্তি সেই বুঝতেছে। আল্লাহ যত বিমারির জন্য দোয়ার দরখাস্ত, আল্লাহ যারা দরখাস্ত করতে পারে নাই, যত বিমারি আছে রে আল্লাহ, সকল বিমারিকে তোমার কুদরতি চিকিৎসা দিয়া শেফা করে দাও। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দাও, যারা নামাজি নামাজ কবুল করে লাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝদান করে দাও। আল্লাহ হিংসা বিদ্বেষ দলাদলি মারামারি ছেড়ে দিয়ে আমাদের সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলের বরকত SONARMADINA পৌঁছাইয়া দাও, আমাদের দুরুদ ও সালাম নবীর কদম মুবারকে পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে এই সিলেটের জমিন ওলি আল্লাহর জমিন, হযরত শাহজালাল শাহ পরান, হযরত আল্লাহ তোমার যত ওলি আল্লাহ আছেন, আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি সহ সিলেটের জমিনে যত ওলি আল্লাহগণ ঘুমিয়েছেন গো, সকলের রুহানি ফায়েজ আমাদের নসিব করে দাও। এই মাহফিলের সবাই রে তোমার ওলি বানাইয়া দাও। আল্লাহ মহিলাদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও। আল্লাহ আমার মা বোনগুলোরে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও। কাল কিয়ামতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার সাথে হাসর নসিব করে দাও রে আল্লাহ।
দুইটা চেয়ার দিছেন একজনে।
মাশাআল্লাহ, মারহাবা। মাহফিলের জন্য একেবারে চেয়ার দুইটা দান করে দিয়েছেন ফার্নিচারের ব্যবসায়ী। আল্লাহ এই তো আর কোনোদিন দেখি নাই কোনো মাহফিলে, এই মাহফিলের জন্য আজীবন থাকবে দুইটা চেয়ার যে ভাই দান করেছেন, আল্লাহ তার এই ফার্নিচারের ব্যবসায় তুমি খায়ের ও বরকত দান করে দাও। আল্লাহ তার বংশধর যারা কবরে সবাইকে তুমি মাফ করে দিও। আল্লাহ এই পর্যন্ত যারা বসে আছে সবাই তোমার ওলি বানায়া দাও। আল্লাহ অলির দেশের এই মাটির মানুষগুলোরে ওলি বানায়া দাও।
খলিল মিয়ার ফুয়া ইমরান বেমার।
খলিল মিয়ার ছেলে ইমরান অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে নেক হায়াত বাড়িয়ে দাও। অনেকেই অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ গো তোমার কুদরতি চিকিৎসার আওতায় দিলাম, তোমার নবীর ভালোবাসার হসপিটালে ভর্তি করে সবাইকে সুস্থ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিল 16তম চান্দাইয়ের মাহফিল বিদায় হয়ে যায়, আল্লাহ কিয়ামত পর্যন্ত মাহফিলটা কায়েম রাখো। যারা মাহফিলে আসছে আসবে, সাহায্য সহযোগিতা করেছে করবে, সকলকে তুমি আমার দয়ার নবীরে একটা রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। আল্লাহ এই মাহফিলের বরকত আমাদের সবাইকে নসিব করে দাও। এই কোরআনের পক্ষের মেহমান 60 বছর ইবাদতের নেকির ভাগী করে দাও। আল্লাহ আরাফাতের মেহমানকে যেভাবে মাফ করেছো, আজকের এই চান্দাইর মাহফিলে কোরআনের পক্ষের মেহমানগুলোকে এইভাবে মাফ করে দাও।
যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দুরুদ সালামের উসিলাই, জিকিরের উসিলাই, সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আজকের এই মাহফিল কমিটির সকল সদস্যকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, দেশি বিদেশি সকলকে নেক হায়াত বাড়াইয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।